নমস্কার বন্ধুরা, সবাইকে হ্যাপি নিউ ইয়ার, শুভ নববর্ষ। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন বছর মানে পুরাতনকে ভুলে যাওয়া, নতুন বছর মানে নতুন আশা, নতুন আকাঙ্ক্ষা, নতুন স্বপ্ন, নতুন দিগন্ত। সবার মনের মধ্যে একটা নতুন চিন্তা জাগে, নতুন বছরে কি হবে, নতুন বছরে কি আসতে চলেছে, কি আমাদের জন্য অপেক্ষা করছে, সময় আমাদের কি দেবে, সময় আমাদের কি নেবে আমাদের থেকে, আমরা কি শিখব, আমরা কি জানব, কোথা থেকে নতুন কাজের সন্ধান পাবো, কবে আমাদের বিয়ে হবে, কবে আমাদের বাড়ি ঘরদোর হবে, কবে একটা স্বপ্নের গাড়ি কিনবো, কবে একটা স্বপ্নের বাড়ি করব। এইসব চিন্তা আমাদের মাথাতে দানা বাঁধে, হওয়াটাই স্বাভাবিক। কারণ প্রত্যেক মানুষের জীবনের পুরাতন বছর কিন্তু অনেক স্মৃতি রয়ে যায়। স্মৃতি রোমন্থন করে মানুষ কিন্তু বাঁচে নতুন বছরের আশায়, আকাঙ্ক্ষায়, যে নতুন বছর হয়তো আমার জীবনে কোনো নতুন পরিবর্তন আনতে চলেছে, এই কথা ভেবে। তবে কখনো কখনো আমরা অতিরিক্ত পুরাতনকে নিয়ে পড়ে থাকি, অর্থাৎ নতুনকে আহ্বান করা ছেড়ে দিয়ে পুরাতন দিনে কি করেছিলাম, পুরাতন বছরে কি করেছিলাম সে কথা চিন্তা করি। আমি আজকে অনুরোধ করব যে আপনারা পুরাতনকে ভুলে নতুনকে কেন আহ্বান করবেন আর পুরাতন গ্লানিটাকে কেন শরীর থেকে বা মন থেকে মুছে দেবেন। নতুন বছর সবার জীবনে একটা নতুন দিন নিয়ে আসে। কত আকাঙ্ক্ষা, কত বাসনা, কত ইচ্ছা, কত কাজ মানুষকে করতে হয়। যার যেরকম স্বপ্ন সেই অনুযায়ী তাকে নতুন বছর সুযোগ দেয়। ভগবান কারোকে নিরাশ করে না, তবে সবটাই কিন্তু আমাদের কর্মের ওপর নির্ভর করছে। আমরা কে কীরকম কর্ম করতে পারি, কে কীরকম কর্ম করব, তার উপর নির্ভর করছে আমাদের আগামী বছরটা কীরকম যাবে। নতুন বছর শুরু করার আগের দিন বা শুরু করার প্রথম দিন এক তারিখ গতকাল চলে গেছে, আপনারা তো সবাই কাটিয়ে ফেলেছেন। আজ দু তারিখ, আগামীকাল তিন তারিখ। এই যে নতুন বছর প্রতিটা দিন পেরিয়ে যাবে একটা একটা করে দিন, মানে এই বছরটাও ক্রমশ আমাদের কাছে পুরনো হতে থাকবে। যতদিন না পুরনো হয়, আমাদের এই এক মাসের মধ্যেই আমাদের জীবনের সমস্ত প্ল্যানিংগুলোকে করে ফেলা উচিত। কারণ বেশি পুরনো হয়ে গেলে কিন্তু আমাদের আর ইচ্ছা জাগবে না নতুন কিছু করার। তাই এই জানুয়ারি মাসে কিন্তু আমাদের উপযুক্ত সময় যে কিছু করার, কিছু ভাবার, নতুন করে কিছু চিন্তা করার, জীবন নতুন কিছু জানার আগ্রহ, কোথায় কি ঘটছে, কোথায় কি হচ্ছে, জীবনে কী করে আমি বাঁচবো, ভালো করে বাঁচবো, কোথায় গেলে আমি সুস্থ থাকবো, কি করলে কি খেলে আমি সুস্থ থাকতে পারি, মনটাকে কী করে আমি চাঙ্গা রাখতে পারি, মনে সমস্ত দুঃখকে কী করে চেপে রেখে মুখে হাসি আনতে পারি, কি করে কর্মঠ হতে পারি, কি করে ভগবানের সেবা করতে পারি, কি করে ভগবানের রাস্তায় বা সত্যের পথে আমরা চলতে পারি, এই চিন্তাগুলো আমাদের মাথায় আনতে হবে। কিছু কুঅভ্যাস আমাদের ছাড়া উচিত প্রত্যেকের। আমি বলে বলবো, যারা ভিডিওটা এখন বর্তমানে দেখছেন তারা মন দিয়ে শুনুন। প্রত্যেক বছর আমাদের জীবনে পরিবর্তন আসে, তো আসুন আমরা কিছু কিছু ভালো পরিবর্তন আনার চেষ্টা করি। নিজের শরীরকে ভালোবাসি, নিজেকে ভালোবাসি, নিজের মনকে ভালোবাসি, নিজের কাজকে ভালোবাসি, নিজের আত্মীয় স্বজন বন্ধুবান্ধব সবাইকে ভালোবাসেন। তো নতুন বছর আসার সময় আমরা অনেক কিছু স্বপ্ন দেখি, অনেকে কিন্তু স্বপ্ন সফল করতে পারি না। আমাদের মধ্যে কিছু কুঅভ্যাস থেকে যায় যেগুলোকে আমরা বাস্তবে নতুন বছরেতেও টেনে নিয়ে আসি। যেমন ধরুন, আমাদের প্রত্যেকেরই অভ্যাস আছে নেশা করা। কোনো না কোনো নেশা আমরা কিন্তু প্রত্যেকেই করি, কি নারী কি স্ত্রী। চায়ের নেশা, দুধ চা খাওয়ার নেশা, এটা কিন্তু আপনাকে ত্যাগ করতে হবে। কারণ এই নেশাটা এমন জিনিস যেটা কিন্তু শরীরকে ডেরিভেট করে দেয়, শরীর খারাপের দিকে নিয়ে যায়। সুস্থ চিন্তাভাবনা আপনি করতে পারবেন না, শরীরে আপনার জলের ঘাটতি দেখা দেবে, শরীরের লাবণ্য ক্রমশ কমে আসবে, আপনার মন ক্রমশ খিটখিটে হয়ে যাবে। কারণ দুধের সঙ্গে, দুধ একটা ভিটামিন জিনিস, তার সাথে যখন চায়ের মিশ্রণ হয় তখন সেটা কিন্তু বিষ বিষক্রিয়া শুরু হয়। আপনি যদি লিকার চা খান কোনো অসুবিধা নেই, কিন্তু যদি দুধ চা খান তাহলে কিন্তু শরীরের ক্ষতি হতে বাধ্য। দীর্ঘদিন এটা সেবন করতে শুরু করলে আপনার শরীরে কিন্তু ক্ষয় হতে বাধ্য। দেখবেন ক্রমশ আপনার শরীরের লংজিভিটি কমে যাচ্ছে, শরীর দুর্বল হয়ে পড়ছে, কোনো কাজে আপনার এনার্জি আসছে না। তাই আজ থেকেই শুরু করুন, বছরের প্রথম দিন থেকেই, যে চা আর খাবো না। ফল খাওয়া শুরু করুন, প্রাকৃতিক জিনিস খাওয়া শুরু করুন, সবজি খাওয়া শুরু করুন। নিজেকে সুস্থ রাখতে রোজ সকালে উঠে যোগাভ্যাস করুন, ব্যায়াম করুন, ছুটোছুটি করুন, দৌড়ুন, মর্নিং ওয়াক করুন। খুব ভোরবেলা উঠে যদি ভগবানের সেবা করেন, ভগবানের নাম গান করেন, দেখবেন আপনার পুরো জীবনটা, পুরো দিনটা আপনার কিন্তু সব ভালো যাবে। যে সকালে উঠে অপরের শুভ চিন্তা করে, ভগবানের নাম করে, তার দিন কখনো খারাপ যেতে পারে না। বাধা আসবে, কিন্তু বাধাকে সে অতিক্রম করে ঠিক এগিয়ে যাবে। আমার বলার উদ্দেশ্য, ভোরবেলা উঠে যদি কেউ ভগবানের নাম করেন, ভগবানের স্তব করেন, দেখবেন আপনার জীবনে অনেক পরিবর্তন আসতে বাধ্য। আপনার সমস্ত কাজেতে আপনি এনার্জি পাবেন, আপনার সমস্ত কাজে উদ্দীপনা আসবে, মনোযোগ বাড়বে, অধ্যাবসায় বাড়বে, ধীশক্তি বাড়বে। অর্থাৎ আপনি সমস্ত কাজকে ধৈর্য দিয়ে বুঝতে চাইবেন, করতে চাইবেন। নতুন কিছু করার জন্যে ভোরবেলাটা কিন্তু খুব উপযোগী। তার আর কি করবেন? অবশ্যই সংসারে কিছু বাজে খরচা, যার জন্য আমাদের পস্তাতে হয়। নতুন বছর থেকে আসুন আমরা এই বাজে খরচগুলোকে আমাদের জীবন থেকে ঝেড়ে ফেলে দিই, ছেঁটে বাদ দিই। যে খরচাগুলো সংসার চালানোর জন্য উপযোগী, শুধুমাত্র সেই খরচা ছাড়া বাজে খরচ আমরা করব না।
বাজে খরচ বলতে কি বোঝায়? ধরুন লোক দেখানো কিছু খরচ, যে খরচগুলো করলে আপনার পকেটে টান পড়বে। আজকালকার দিনে সবাই কিন্তু ছাপোষা মানুষ, কেউ কিন্তু আর কোটিপতি ঘরে জন্মগ্রহণ করে না। সবাইকেই কষ্ট করে রোজগার করতে হয়। তাদের মধ্যে যদি আমরা কেউ কেউ সোনার চাঁদমুখী জন্মে থাকিও, তাদের জীবনটা হয়তো সুখে কাটতে পারে, কিন্তু ম্যাক্সিমাম লোকের জীবন কিন্তু সুখে কাটে না, তাদেরকে কষ্ট করেই রোজগার করতে হয়। আর বর্তমান যে বাজার দর বেড়েছে, তাতে কিন্তু আমাদের প্রত্যেকের উচিত খরচ কমানো এবং ভবিষ্যতের জন্য সঞ্চয় করে রাখা, যাতে বৃদ্ধ বয়সে সেই অর্থটা আমরা সঠিক কাজে ব্যবহার করতে পারি, সন্তানের প্রতিপালন করতে পারি, নিজের জীবনটাকে ঠিকঠাক পথে নিয়ে যেতে পারি। তাই এখন থেকে এই খরচের লাগাম টানাটা খুব জরুরি। যে খরচগুলো করার কথা নয়, সেগুলো যদি আপনি লোক দেখিয়ে করেন, নিজের আভিজাত্য প্রমাণ করার জন্য করেন, নিজের বৈভব, নিজের ঐতিহ্য বজায় রাখার জন্য করেন, তাহলে কিন্তু আপনাকে পছতাতে হবে আগামী দিনের জন্য। তাই খেয়াল রাখবেন, নতুন বছরে কিন্তু এগুলো করা যাবে না। নতুন বছরে নতুন বন্ধু করার চেষ্টা করুন, বা কে ভালো কে মন্দ এই বিচার শক্তিটা কিন্তু মন থেকে নিয়ে আসুন। দেখবেন অনেক লোক আছে আপনার উন্নতিতে বাধা দেবে, আপনার উন্নতিতে ভালো চোখে দেখবেন, আপনাকে বিভিন্ন রকমভাবে টিকা টিপ্পনি কাটবে। আপনি কিন্তু তাতে বিচলিত হয়ে তার মুখের ওপর কিন্তু জবাব দিয়ে চলে আসবেন না বা তার সাথে ঝগড়া করতে যাবেন না। তার মনোপ্রবৃত্তি বুঝে নিন, বুঝে নিয়ে নিভৃতে তার থেকে দূরত্ব বজায় রেখে চলুন। আপনি আপনার কাজ করে যান। সে আপনাকে খারাপ কথা বললো বলে আপনি তার মুখের উপর দুটো খারাপ কথা বলে দিলেন, এটা কিন্তু একদমই করবেন না। নতুন বছর এগুলো কিন্তু করা যাবে না। কারোকে চটিয়ে কোনো কাজ করা যাবে না, কারণ কারোকে চটিয়ে যে ধরুন কোনো সংস্থায় চাকরি করে বা ব্যবসা করে, তার ক্ষমতা রয়েছে, প্রতিপত্তি রয়েছে, অর্থ ক্ষমতা দুটোই রয়েছে। আপনার শুধু অর্থ রয়েছে অথবা আপনার শুধু ক্ষমতা রয়েছে, আপনি তাকে বলে দিলেন, কিন্তু একটা শত্রুতা বেড়ে গেল। নতুন বছরে কিন্তু শত্রু কম, মিত্রকে বেশি করে আহ্বান করতে হবে, কারণ জীবনটা বেঁচে থাকার জন্য কিন্তু মিত্র বা বন্ধু কিন্তু খুব প্রয়োজন। প্রতিটা পদে পদে বিপদে আপদে কিন্তু বন্ধুত্বের দরকার পড়ে প্রতিটা ক্ষেত্রে। বন্ধুত্বের নাম কিন্তু শুধু আড্ডা মারা, ঘোরা, বেড়াতে যাওয়া নয়। বন্ধুত্ব মানে যে আপনার সঙ্গে সর্বক্ষণ থাকবে, আপনার বিপদে আপদে সে ঝাঁপিয়ে পড়বে, অর্থ দিয়ে না হোক অন্তত পরিশ্রম দিয়ে বা গতর দিয়ে সে আপনাকে সাহায্য করবে, সেই কিন্তু প্রকৃত বন্ধু। তাই এই বন্ধুত্বের পরিমাণটা বাড়াতে হবে। আর কি করবেন? আর আত্মীয় স্বজনের সঙ্গে একটু বন্ধুত্ব বা সখ্যতা বজায় রাখতে হবে। ধরুন মনে কর মনে করুন সেই আত্মীয় আপনার দুচক্ষের বিষ, অর্থাৎ তাদের আপনি দেখতে পারেন না এই কারণেই তারা একসময় আপনার খুব ক্ষতি চেয়েছে, তারা একসময় আপনার বিপদে সাহায্য করেনি, পাশে দাঁড়ায়নি। তবুও তাদেরকে মাসে অন্তত একবারও ফোন করুন, খবর নিন ফোন করে, তারা কিরম আছে, নতুন বছর তাদের হাল হকিকত কী আছে। বা আপনার বাড়িতে একদিন তাদের নেমন্তন্ন করে খাওয়ান, আপনার যা সামর্থ্য, কখনোই আপনার সামর্থ্যের বাইরে খাওয়াতে যাবেন না।
আপনি তাদের ইনভাইট করুন, তারা আসে কি আসবে না তাদের ব্যাপার, তবু ভাববে যে হ্যাঁ আমাদের মনে রেখেছে। তারা যদি খারাপ হয় আপনি কেন খারাপ হবেন? তাই জীবনে বাঁচতে গেলে এইগুলো কিন্তু অবশ্যই জরুরি। আর কি করবেন? আর অবশ্যই নিজের রোজগারের দিকে ফোকাস করুন। অর্থাৎ যে হারে মার্কেট প্রাইস বেড়ে চলেছে, তাতে যদি আপনি রোজগারটা বাড়াতে না পারেন তাহলে কিন্তু আগামী দিনে খুব কঠিন পরিস্থিতি আসতে চলেছে আমাদের প্রত্যেকের জীবনে। যে হারে কর বসানো হচ্ছে তাতে কিন্তু আমাদের জীবনে বেঁচে থাকা খুব দুরূহ। আর কি করবেন? ঈশ্বরই আমাদের শেষ রাস্তা। ভক্তি শ্রদ্ধা দিয়ে আমাদের ঈশ্বরকে ডাকলে তিনি কিন্তু সাড়া দেন। তিনি সবাইয়ের বাবা মা, তিনি সবাই রক্ষাকর্তা। তার কাছে কিন্তু কেউ শত্রু কেউ বন্ধু নয়। যে যেরকম কাজ করবে তার সেরকম ফল পাবে। ভালো কাজ করলে ভালো ফল, খারাপ কাজ করলে খারাপ ফল। তাই ভগবানকে ডাকার সময় অন্তর দিয়ে ডাকুন, কোনো কিছু চাওয়ার জন্য নয়, শুধু ভগবানকে ভালোবাসেন এটুকু প্রমাণ করার জন্য ভগবানকে ডাকুন, দু দুবেলা ধরে ডাকুন, ভক্তি ভরে ভগবানকে ডাকুন। বাড়ির গুরুজনদের সম্মান করুন, বাড়ির গুরুজনদের দেখাশোনা করুন, রাস্তার পথ কুকুরটাকে একটু সাহায্য করুন। তার যদি শরীরে কোনো সমস্যা হয়, তার যদি খিদে পায়, তাকে অন্তত একটা বিস্কুট কিনেও খাওয়ান। বাড়িতে চারিদেশে কাকটা বসে আছে, তাকে আপনি দুটো রুটি খেতে দিলেন, কিংবা বেড়ালটাকে আপনি খেতে দিলেন, আপনার উচ্ছিষ্টই সে খাবে, তবু তাকে যত্ন করুন, তাকে বাড়ি থেকে তাড়িয়ে দেবেন না। যে জীব সেবা করে ভগবান তাকেই সেবা করে। স্বামী বিবেকানন্দ বলে গেছিলেন, জীব সেবাই শিব সেবা। নতুন করে শিবালয়ে যাওয়ার দরকার নেই, নতুন করে দেবালয়ে যাওয়ার দরকার নেই, ভগবানের আধিষ্ঠান মানুষের অন্তরেই। দেখবেন এক একজন মানুষের সঙ্গে কথা বললে আপনার মন ভালো হয়ে যায়, তখন বুঝবেন যে এই মানুষটার মধ্যে ভগবানের আধিষ্ঠান রয়েছে, ভগবানের মধ্যে বিরাজ করেন। সাধু সন্ত মহারাজের সঙ্গে আমরা কেন কথা বলি জানেন? সাধু সন্ত মহারাজের সঙ্গে আমরা কথা বলি শুধুমাত্র তাদের জ্ঞান বুদ্ধির জন্য নয়, তাদের এই আধ্যাত্মিকতা, তাদের ভগবানের প্রতি স্নেহ, মায়া, মমতা, একাত্মতা, এই জন্যই আমরা সাধু সন্তের কাছে যাই তাদের উপদেশ নিতে। তারা বিভিন্ন মনীষীর গ্রন্থ পড়েছেন, জীবন কাহিনী পড়েছেন, সেই মতো নিজের জীবনটাকে পরিচালিত করেন। তাদের বাণী তাদের মুখের অন্তরে ফুলঝুরির মতো ফুটছে। আমরা বেলুড় মঠে যাই শ্রীরামকৃষ্ণ কথামৃত শুনতে, ওখানকার মহারাজের মুখ থেকে কেন যাই? এই কারণেই। ভগবানের সান্নিধ্যে এলে আপনার জীবনে পরিবর্তন আসতে বাধ্য। আপনার মনে অনেক শুভ চিন্তা উদয় হবে, অনেক রাস্তা খুলে যাবে, আপনি হতাশা থেকে মুক্ত হবেন, আপনি জীবনে অনেক ব্যর্থতা থেকে ঘুরে দাঁড়াতে পারবেন। মানুষ কিন্তু ব্যর্থতা থেকে শেখে। দেখবেন পৃথিবীতে যারা বড় বড় রাজনীতিবিদ রয়েছেন, যত বড় বড় বৈজ্ঞানিক রয়েছেন, ব্যবসায়ী রয়েছেন, তারা কিন্তু জীবনে অনেক ব্যর্থ হয়েছিলেন। ব্যর্থতা সত্ত্বেও তাদের নিজের মনের জোর, আত্মবিশ্বাস তাদের আজকে পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ বলে পরিগণিত করেছে। আপনাকেও চেষ্টা করতে হবে এই বছরে আপনার জীবনটাকে কী করে নতুন পথে চালিত করবেন, কি করে ভালো একটু বাঁচবেন, লোকের উপকার করুন, লোকের ভালো করুন। দেখবেন যে কোনো বাধা আপনার জীবনে কোনো বাধা হয়ে দাঁড়াবে না, আপনি সফল হবেন। আপনার সফলতার পথে কেউই কোনোদিন বাধা হতে পারবে না। আপনার দৃঢ় বিশ্বাস, আপনার ব্যক্তিত্ব, আপনার বুদ্ধিমত্তা, আপনার পরিশ্রম আপনাকে জীবন উন্নতি করাবেই করাবে। নতুন বছরে এই আশা নিয়ে আমি আমার ভিডিও শেষ করছি। নমস্কার।